Roshan ball hello everyone, good morning, welcome back to my দিদি's channel Deepika Biswas vlogs.
তোকে দেখে আমার মুখ ঢাকা দিচ্ছে। সব মগটা তুলি, ওর তো শান্তি হবে না।
এখন রাইট 9টা বাজে। আজকের vlogটা 9টা থেকে স্টার্ট করলাম। খুব সুন্দর রোদ্দুর, রোজকার মতো। সেই বিকালের দিকে হয়তো বৃষ্টি হবে। আজকে 10 তারিখ মে মাসের, কী বার? শুক্রবার। তো আমাদের এই গলিতে একটা মগ পড়ে গেছিলো হাওয়ায়, তো ওটা রোজ রোশান ছাদে এসে ওখান দিয়ে উকি মেরে দেখে, সেই জন্য মা ওটা বার করছে। ওকে রোজ দেখাতে হবে মগটা। বেরোচ্ছে বেরোচ্ছে, ওই দেখো উকি মেরে দেখার কায়দা দেখো। ওই এ রোশান যা মগ নিয়ে স্নান কর। কি অবস্থা মগটার।
নতুন মগ মাজলে দেখবেন একদম সাদা সব।
হ্যাঁ, পরিষ্কার করলেই একদম নতুন।
এটা লাল রঙের 20 টাকা দিয়ে কিনেছি।
আর একটা পাখা পড়ে আছে ফোল্ডিং, ওইটাও বার করানোর জন্য এ করছো।
ওই যে
হ্যাঁ হ্যাঁ,
আমি বাড়িতে ধুয়ে দেবো। নোংরা নোংরা।
টাটা
টাটা করে দাও দিদিকে।
টাটা। আজকে আমাদের সকালের টিফিন হলো ফেনা ভাত, তার সঙ্গে লঙ্কা ভাজা দিয়ে, মানে শুকনো লঙ্কা ভাজা দিয়ে আলু সিদ্ধ মাখা আর ঘি। বাবা এসে খেয়ে যাচ্ছে। ভাত তো নিয়ে যাওয়ার সমস্যা, ছোটো জায়গায় খেলে মানে গরম বেশি, ঠান্ডা হতে টাইম লাগবে। আর কারেন্ট তো এখন নেই। আমি বেশি এ করছিলাম সকালবেলা যে আমার মোবাইলে চার্জ আছে, আর আজকে দেখো কারেন্ট আছে, কারেন্ট নেই, হাফ হয়ে গেছে চার্জ। আমি তখন চার্জেও বসাইনি, যা হয় হবে, অত দরকার নেই, ঠিক আসবে নাকি কারেন্ট।
মানু হাতটা নিয়ে যা। হুম,
ফেনা ফেনা ভাত, ঘি আর এই যে আলু সিদ্ধ, লাল লাল একদম, লঙ্কা ভাজা দিয়ে মাখা বলে। এই ঘরে খাবো আমি।
করাই হচ্ছে না এই পুরো।
এই যে দৌড়াতে যাওয়ার ব্যাগটা প্রথম থেকে একটু সেলাই খোলা ছিল,
এই রেডিমেড সেলাই আর কি হবে বলো।
এই ব্যাগটা মা এখন সেলাই করছে, মুদিখানার দোকানে যাবে ব্যাগটা নিয়ে। কালা কালার দিয়ে করতে পারছে,
ও হয়ে কালার আর কি।
আরে চলে আসলো দেশি। মা গেল মুদিখানার দোকানে, এখনও যায়নি, ওই জল দিতে এসেছে, ওই মামার সঙ্গে কথা বলছে। আমি টাকা নিয়ে দাঁড়িয়ে আছি, জল দিয়ে যাবে। আজকে কলে জল এসেছিলো কিন্তু বেশিক্ষণ ছিল না।
10টা বাকি 15টা বাকি আমি দেখাচ্ছি, মাসের শেষে দেখা বাকি আছে, সেইগুলো হিসেবে তুমি দিবা, সেই টাকার কথা, সেই টাকাগুলো উঠছে কোনো টাকা দেখাবে।
ওই জন্য লোক পাচ্ছে না, লোক পেলে জিনিস অনেক জিনিস আছে, লোক পেলে দিলে ভালো কাজ করতো।
তো এখন 11টা বাজে। বাবা কল করেছিল, দুজন আইব্রো প্লাক করতে এসেছে। মা ওইদিকে মোচা ছাড়াচ্ছিল, দুটো মোচা এনেছিল সেদিনকে, তো ওইগুলো কাটছিল। আজকে রান্না করবে কিনা জানি না, দিয়ে এখন যাচ্ছে দোকানে। এখন মেঘলা মেঘলা আকাশ। তো মুদিখানা দোকান থেকে কি কি নিয়ে এসেছে দেখাই। বাই মাসির কাছে কল করেছিল, ওই সামনে গুরুজির প্রয়াণ দিবস 13ই মে, তো কিভাবে পালন করা হবে না হবে, সেদিন তো ভোট, আশ্রমে যেতে পারবো না, বাড়িতেই যা করার করতে হবে। আর বাই মাসি বললো, বাই মাসি আসছে 17 তারিখে। তো কি এনেছে তোমাদেরকে তখন দেখাই। এই দেখো, এর মধ্যে কি কি আছে বলো তো? যে দারচিনি, লবঙ্গ, এলাচ, দারচিনি কাঠটাকে বলে তাই তো? তিন রকম জিনিস আছে। এটার দামই 40 টাকা, ভীষণ দাম এই জিনিসগুলোর। এই যে তিন রকম জিনিস আছে এর মধ্যে, কি সুন্দর গন্ধ বেরোচ্ছে। এটা দিয়ে বেশি ভালো গন্ধ বেরোয় বলো? এলাচ দিয়ে না, আমার এলাচের গন্ধ অতটা ভালো লাগে না, এইটা কাঠটা দিয়ে। এর মধ্যে এটা কি বেসন মা? এত বেসন দুজন বললো। ওই যে কাঁচা বাদাম, রসুন, এখন নাকি রসুনের খুব দাম, বেসন, মিট মশলা, তেজপাতার প্যাকেট, আর 3 টাকা নাকি ফিরছিল, 97 টাকার বাজার হয়েছিল। দিয়ে 3টে অ্যালপেন লেবে নিয়েছে, একটা খেতে খেতে গেল। আমি তো লজেন্স ভালোবাসি না, একদমই খাই না এখন, মাই খাবে। ও হো, আর একটা জিনিস, সে যে এটা দেখানো হয়নি, নিচে ছিল 5 ফোড়ন, আকাশ 5 ফোড়ন। তো মা আইব্রো প্লাক করে চলে এসেছে। আর সেই যে চুড়িদার বানাতে দেওয়া ছিল পয়লা বৈশাখের আগে আগে, ওটা নিয়ে আসলো। এখন একটু দেরি হয়ে গেল, সেই 18 তারিখে আমাদের ডেট ছিল আর কি, এপ্রিলের 18।
হুম।
আর এটা মেয়ের আজকে 10 তারিখ। একটু পরে দেখি কেমন হয়েছে চুড়িদার। এই যে প্যান্ট আর এই যে ওড়না, ওড়নাটায় তো কিছু কাজ করার আর ছিল না, তাও দেওয়া ছিল আর কি। তো চুড়িদারটা একটু পরে দেখলাম ঠিকঠাক আছে কিনা, ঠিকঠাকই আছে, তবে এই জায়গাটা একটু গন্ডগোল হয়েছে, মানে এটা একটু বড় করতে হতো বগলটা, তাই না? হাতাটা বড় করতে হতো, একটু নামতো, এটুকু একটু ভাঁজ হয়ে থাকছে হাত এমন করলে। লাল পরি লাল প্যান্ট, লাল চুড়িদার, লাল ওড়না, কেমন লাগছে বলবে। আর আরেকটা জিনিস, গলাটা একটু নামতো, এটা ডিজাইনটা একটু নামতো তাহলে ঠিকঠাক হতো। এটা নামতো আর এটা একটু শর্ট হতো। এটা কারেন্ট আসলো, 12:30 বাজে। দুটোর সময় খেতে বসলাম এখন। আজকে মা রান্না করেছে ভাত, পটল ভাজা, মোচার তরকারি আর আছে চাটনি।
আমি হয়নি চাটনি।
আর এই যে এখানে মোচাটা রয়েছে, এটা সন্ধ্যাবেলা আজকে হবে মোচা সিদ্ধ, তাই তো?
ওটা সিদ্ধ।
শুধু মোচা, মোচার চপ হবে সন্ধ্যাবেলা।
হুম।
এখানে রয়েছে আমের চাটনি পাতলা।
ধুতে। আচ্ছা, সে গাড়ি তো চেনা যাবে। হ্যালো, গাড়িটা চেনা যাবে।
না? ও, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
গুড ইভিনিং এভরিওয়ান, এখন সন্ধ্যা 6:45 বাজে। পুরো ঘরে পোকায় ভর্তি হয়ে যাচ্ছে, লাইট অফ করতে হবে। সেই যে গাঁদি পোকা বলে না, ওই পোকা আর কি। দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। আমার এখন চুল শুকায়নি, আজকে আমি খেয়ে তারপর স্নান করছি, দেরিতে স্নান করছি একটু। দেখো আলোর কাছে যায় এই পোকাগুলো বেশি, প্রচুর আসছে। লাইট অফ করতে হবে। মা বাইরে ধূপ দিতে গেছে, এখন সন্ধ্যা আরতি হলো। মা লাইট অফ করতে হবে তাড়াতাড়ি, বাইরে আসছে।
হ্যাঁ, তুমি ধর তো সাইকেলটা এই জায়গাটায় রাখি, সাইডে রেখেছি কেন ঘরটা।
এই যে টিকটিকি একটা, দুটো। লাইট অফ করে দিয়েছি। প্রসাদে আঙুর দিয়েছে, আঙুর। টিভি চালালে টিভির কাছেও চলে যাবে, সেই জন্যে টিভিও এখন 5 মিনিট পরে চালাবে।
আমি বলেছিলাম তো, আমি বলেছিলাম আমাকে রনির কাছে যেতে দাও, যেতে দিলে না তো তোমরা। এইবার
কথা সিরিয়াল হয়ে গেছে, এখন হচ্ছে পেখম। চুলটা আঁচড়ে নিলাম ইয়ে দিয়ে, কি বলে কন্ডিশনার দিয়ে, বেশ ভালোই রেজাল্ট পেলাম মনে হচ্ছে। বহুদিন না, একবার দিয়েছিলাম মাঝে মনে হয়।
আপনাকে নিয়ে যে স্ক্যান্ডালটা হচ্ছে সেটা চারিদিকে জানাজানি হয়ে গেছে। এটা আমাদের নিউজ চ্যানেলের রেপুটেশনকে হার্ম করতে পারে।
ইয়ে কি বলে মোচা সিদ্ধ করে মা ফ্রিজে রেখে দিয়েছিল, ওটা বার করে রাখলাম।
তাই হায়ার অথরিটি থেকে আপনার এগেনস্ট একটা অর্ডার।
ওই দুধের দাদু আসবে, তারপরে মা বানাবে, দিয়ে বাবা এসে নিয়ে যাবে আর দুধটা রেখে যাবে।
আশিস করা হয়েছে, আমার এগেনস্টে মিথ্যে অ্যালিগেশন দেওয়া হয়েছে। দেখুন, আমরা সত্যের জন্য লড়াই নিউজ করি, তাই যতক্ষণ না পর্যন্ত প্রমাণ হচ্ছে।
তো বন্ধুরা এখন 9:45 বাজে, বাবা চলে এসেছে দোকান থেকে। আমি খাচ্ছি ভিক্স লজেন্স, বইয়ের তাকে ছিল, গোছাতে গিয়ে পেয়ে ওই ড্রেসিং টেবিলে রেখে দিয়েছি। অ্যালপেনলিবে, অ্যালপেনলিবে বলে তো ওটা, আর ওই ওটা দুটো ছিল আর এটা ছিল, মা ওই অ্যালপেনলিবে ভেবে এটা দিয়ে দিয়েছে মুখে। ঠান্ডা হয়ে যাচ্ছে মুখের ভিতরটা। তো এখন রান্নাঘরে আছে মা আর বাবা, আমিও যাবো। কি বলে চপ বানানো হচ্ছে, মোচার চপ। আজকে ডিনার মোচার চপ দিয়ে মুড়ি। এই যে বাবা বানিয়েছে পটল, শসা, শাকগুলো একটু ছোট ছোট লাগছে, সরু সরু। এখানে রয়েছে পাতিলেবু রস হয়েছে কিনা কি জানি, হয়তো হয়েছে। আলু, সয়াবিন, বরবটি।
চপের তরকারি হচ্ছে, আলু দিয়েছি, মোচার চপ হবে এখন। মোচাটাও দিয়ে দেবো এবার। এই যে মোচা,
সিদ্ধ করে রাখা মোচা অনেকটা হয়ে যাচ্ছে গো।
হ্যাঁ অনেকটাই হয়ে যাবে।
জোরে জোরে কথা বলতে হবে না তো শোনা যাবে না, কারণ সাই সাই করে আওয়াজ হবে। এই যে বাদামটা একটু বেশি দিয়েছে, এত বাদাম ভালো লাগে না আমার।
আমি এর মধ্যে বাদামটাও দিয়ে দেবো।
মোচার চপের তরকারি রেডি। এখন আমি ছাদে বসেছিলাম, মা ডাকলো গোল গোল পাকানোর জন্য। গরম আহা ও, কড়াইতে চলছে এখন মোচার চপ ফুল দমে।
ফুল দমে
চপ তো মাছটা ফুটে হয়ে গেছে এটা।
ফুটো হয়নি, ওই যেগুলো থাকে না তাওয়া কড়াই, ওইটা বসে গেছে।
আমার হাতে পুরো তরকারি লেগে আছে, ওই যে গোল করছিলাম ওই হাতেই মুড়ি, ওই বাটিতেই মুড়ি মেখে নিয়েছি। কি গরম, প্রথম বানানোটাও এখন এত গরম। তরকারিটা খেয়ে দেখলাম একটু এক্সট্রা ছিল, মানে দিয়ে দিলেই হতো, আমি একটু খেয়ে দেখলাম, বাবা বললো খুব সুন্দর হয়েছে, দারুণ লাগলো। অসাধারণ। আর কটা হবে মা?
হয়ে গেছে। হুম গরমা হ্যাঁ,
বহুত গরমি হ্যাঁ, গরম হ্যাঁ। আমি দুটো নিয়েছি, বাবা দুটো নিয়েছে, তারপরেও এতগুলো আছে, এখনো কড়াইতে হচ্ছে, মনে হয় সব খেতে পারবো না, কিছু থেকে যাবে, কালকে সকালে খেতে হবে। ছোটোবেলায় এইভাবে চপ দিয়ে মুড়ি মেখে খেতাম, টুকরো টুকরো করে। ও গরম কি। মা বলছে এর সঙ্গে চা না হলে ঠিক জমছে না, সেজন্য আবার চা বানাবে।
জমছে না। শুধু চপ খেয়ে দেখি, মুড়ির সঙ্গে তো খেলাম, কেমন টেস্টি হয়েছে,
ভিডিওটা এন্ড করে দাও চপ খেতে খেতে।
দারুণ। তো আজকে চপ খেতে খেতে ভিডিওটা এন্ড করছি।
তো।
ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থেকো। দেখা হচ্ছে আগামী ব্লগে। টাটা, শুভরাত্রি।